বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও জুয়েল চ্যানেল আপনাদের মাঝে আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো রমজানে টনসিল ব্যথায় করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে আলজিভের দুই পাশে দুটি গ্রন্থি থাকে। উক্ত দুটি গ্রন্থি যখন আমাদের মাঝে ফুলে উঠে কিংবা ব্যথা করে, তখন আমাদের কাছে মনে হয় আমাদের টনসিলাইটিস কোনো রোগ দেখা দিয়েছে। ইয়া হওয়ার কারণ হলো আমাদের অনেক সময় দেখা অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগলেও অনেক সময় আমাদের মাঝে এই টনসিল রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে সমাধান গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি হঠাৎ যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে যদি গলা ব্যথা করে, ঢোক গিলতে কষ্ট হয় এবং জ্বর জ্বর ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাকোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পূর্বে টনসিল রোগটি দেখা দিয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু আবার পুনরায় আমাদের মাঝে এই টনসিল রোগটি দেখা দিয়েছে এবং প্রচুর ব্যথা করে এবং ঢোক গিলতে খুব কষ্ট হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ফাইটোলক্কা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিল এর যে ব্যথা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধটা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.